Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার। রবিবার এখন ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে পৌঁছে গেছে। উঠেছি কিন্তু সাড়ে সাতটার সময়। তারপরে এটা ওটা সেটা করতে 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 বেলা সেই সাড়ে নটার ঘরেই ঘড়ির কাঁটা পৌঁছে গেল। শেরুর পেছনে তো খানিকটা সময় যায়, শেরুকে সময় দিতে হয়। শেরুকে শেরু ও পটি করে, তারপরে ও এদিক ওদিক বদমাইশি করে, সেগুলো সকালবেলা সামলাতে হয়। এই করতে তারপর ওর আজকে একটা ওষুধ ছিল, সপ্তাহে একদিন করে যেটা একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধটা আজকে খাওয়ানো ছিল, সেইটার জন্য ওর পিছনে খানিকক্ষণ দৌড়াতে হলো। তারপর ঠাকুর ঘরের বাসনটা কালকে মেজে রাখিনি, ঠাকুর ঘরের বাসন মাজলাম, ঠাকুর ঘর করলাম, চা খেলাম, তারপর লাপ্পুকে দু তিনবার চা কফি করে দিলাম, মেয়ে ড্রয়িং ক্লাসে গেল। এই সব টানা নানা করতে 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 ঠিক ঘড়ির কাঁটা সাড়ে নটা ঘরে পৌঁছে গেল। আর শীতের বেলা, আর জানলা তো একটু খোলা যাচ্ছে না, জানলার দরজা একটুও খোলা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আজকেও বাইরে পুরো কুয়াশায় ঢাকা পুরো আকাশ, আর বাইরে কনকন করছে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তা যাই হোক, মন আর পেট তো বুঝবে না, কারণ শীতকাল পড়েছে। শীতকাল পড়া মানেই তো হাবি যাবি এটা ওটা মুখরোচক খাবার লেগেই থাকবে। তা আজকে করছি আজকে করছি হচ্ছে রাধাবল্লভী, যেটাকে মানে বিউলির ডালের কচুরি বলুন, রাধাবল্লভীই বলুন। তার জন্য বিউলির ডাল আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন মিক্সিতে আমি এই যে বিউলির ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে পুর বানাবো। আর এখানে মৌরিও আমি ক্রাশ করে নিয়েছি, মানে বেশি মিহি করিনি, একটু এ আছে, খিচ আছে। তা চলুন বিউলির ডালের আগে পুরটাকে বানিয়ে নিই, তারপরে ময়দা মাখবো। আচ্ছা, প্রথমে এর মধ্যে তেল, তেলের মধ্যে হিং দিয়েছি, ফোড়ন হিং দিয়ে তার মধ্যে বিউলির ডাল দিয়েছি, তারপরে মৌরি যেটা ক্রাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার দেবো একটু আদা বাটা, আর দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, আর দেবো লবণ, আর দেবো সম পরিমাণে মিষ্টি। ব্যাস, দিয়ে পুরটাকে এবার ভালো করে ভাজা ভাজা করতে হবে।
এবার ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তারপর নেব আদা বাটা, লঙ্কা বাটা, তারপর নিয়ে নেবো হিং, লবণ, অল্প চিনি, মৌরি যে ক্রাশ করা রেখেছিলাম সেইটা, আর বিউলির ডাল যে বেটে রেখেছিলাম সেটা যেটুকু আছে সেটা কাচিয়ে এর মধ্যে দিয়ে মেখে নেব। আর তেল, আর লাগবে সাদা তেল। ব্যাস, চলুন এবার এটা ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। চলুন বন্ধু, ঠান্ডায় জমে গেছি আমরা সবাই। মেয়েকে দেখুন ড্রয়িং ক্লাস থেকে এসে গেছে। কি ঠান্ডা, সত্যি খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
একেবারে বেরিয়ে গেছে।
আমি ভেবেছিলাম একটা অন্য কিছু পরবো, তা রান্না করছি তো। আচ্ছা, এই যে আলুর দমের আলু সিদ্ধ করে নিয়েছি, হুম, আর এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আলুর দমটা করবো।
হ্যাঁ,
চলুন, আলুর দম আর কি দেখাবো, নিরামিষ আলুর দম করবো।
আমি তাই সেটা বলছিলাম, ভুল কিনা দেখা গেছে।
পেঁয়াজ আদা রসুন দিয়ে না, আদা জিরে ধনে বাটা দিয়ে যেরকম আলুর দম করে সেরকম আলুর দম করবো কড়াইশুঁটি দিয়ে।
আমি তাই মাকে এক্ষুনি বলছিলাম।
চলুন, এই দেখুন আমি প্রত্যেকটা লেচি কেটে আমি এর মধ্যে পুর ভরে নিয়েছি, ঠিক আছে? সব কটা করিনি, যে কটা এখন সকালবেলা ব্রেকফাস্টে লাগবে আমি একটু বেশিই নিয়েছি, এক্সট্রাই নিয়েছি, এতগুলো তো সবাই খেতে পারবে না, তা সেই জন্য এবারে লেচিগুলো কেটে নিয়েছি, নিয়ে পুর ভরে নিয়েছি, নিয়ে এবার এগুলোকে বেলবো আর ভাজবো, ব্যাস। আর এখানে লাপু বাজার গেছিলো, নিয়ে এসছে মাছ মাংস যা হোক। আর এখানে আলুর দম হচ্ছে, এই জন্য আলুর দমটা আর আপনাদের সাথে দেখালাম না, আলুর দম আর সবাই জানেন। এই যে আলুর দম হচ্ছে কড়াইশুঁটি দিয়ে হয়ে এসছে। চলুন এবার ভাজি। চলুন আমার সব কচুরিগুলো বেলা হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নিই। অলরেডি একটা ভাজা হয়েও গেছে আমার। এই যে আর একটু বড় বড় করে বেলেছি, কারণ রাধাবল্লভী তো, এগুলোকে রাধাবল্লভী বলে, এগুলোকে কচুরি বলে না, এগুলোকে রাধাবল্লভী বলে। রাধাবল্লভী একটু বড় বড় সাইজেরই হয়। আর আমি ভেতরে না বেশ অনেকটা করে পুর দিয়েছি যাতে খেতে ভালো হয়। চলুন সব এগুলো ভেজে নিই, নিয়ে আবার আসছি। এই দেখুন আমার প্রত্যেকটা কচুরি ভাজা হয়ে গেছে, মানে রাধাবল্লভী ভাজা হয়ে গেছে। আর এখানে রয়েছে ছোট আলুর দম কড়াইশুঁটি দিয়ে। ব্যাস চলুন এবার গরম আছে, ওদের দিয়ে দিই খেতে, ওরা বসুক খেতে। কেমন আছে? ভালো হয়েছে? বাবা তোমার যা অবস্থা, বন মানুষের মতো অবস্থা, দাড়ি বাড়ি কাটেনি কিছু না। তুই খা না, আবার দাঁতে দাঁত লেগে যাচ্ছে তোর। হ্যাঁ চলুন আপনাদের দেখিয়ে দিই লাপু বাজার থেকে কী এনেছে আজকে। মাছ আমার আছে অনেক রকম ফ্রিজে, ওকে বলেছিলাম আজকে চিকেন আনতে, তা চিকেনও এনেছে। এই যে এটা তুলে রেখেছি, আরও দুদিন হয়ে যাবে। আর আজকের জন্য এইটা বার করে রেখেছি, এটা বার করে নিয়েছি। আর এখানে এনেছে এই যে, এটাকে কী চিংড়ি বলে, গলদাই তো, হ্যাঁ বিশাল বড় বড় সাইজের গলদা চিংড়ি, দেখছেন? এই হচ্ছে আজকের বাজার করেছে। তো চলুন আজকে আমি চিকেন আনতে বলেছিলাম, কারণ আজকে এরকম মেঘলা ওয়েদার, তাই বললাম যে তাহলে এক কাজ করো, তাহলে মাংস নিয়ে আসো, মাংসের ঝোল আর ভাত। তখন লাপু বললো ভাত না করে তাহলে এক কাজ করো, ফ্রাইড্রাইস করো। তাই আমি বললাম তাহলে কই তাই করি, ফ্রাইড রাইসের তো সব ইনগ্রিডিয়েন্টস তো বাড়িতেই আছে। তাই তাহলে বললাম তাহলে শুধু চিকেনটা আনো আর একশো টক দই নিয়ে আসো। তা টক দই এনেছে, চিকেন এনে দিয়েছে, আর চিকেনের সাথে চিংড়ি মাছও এনে দিয়েছে। ব্যাস। আও আরেকটা জিনিসও এনেছে, খুব ফেভারিট, সবারই ফেভারিট, মোচা, মোচাটা এনেছে, সন্ধ্যাবেলা থাক, কেটে কুটে বেছে বুছে রেখে দেবো, কাল করবো। তা চলুন, এখন কোমরটা ধরে গেছে, মাংস ধুয়েছি তো, পিঠ কোমরটা ধরে গেছে। চলুন হ্যাঁ, প্রথমে মাংসটা করবো, তার জন্য মাংসটাকে প্রথমে ভেজে নেবো। আজ একটু অন্য স্টাইলে মাংসটা করছি। মাংসটা করার জন্য প্রথমে মাংসটাকে অল্প একটুখানি ভেজে নিচ্ছি। ভাজলে কি হয়, মাংস তাহলে যখন কষবো তখন আর ছেড়ে যাবে না, টেস্টটাও ভালো বাড়বে। সেই জন্য একটুখানি মাংসটা ভেজে নিচ্ছি। আমি চান করে পুজো করতে গেছিলাম, চিকেনটা রান্না করে চান করতে গেছিলাম। চান করে এসে তারপরে রাইসটা বানালাম, কারণ রাইসটা আগে করে রাখলে ওই ইয়ে হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, কাস্টে হয়ে যায়, ভাল লাগে না খেতে। ওই জন্য আগে চিকেন করে চান করে এসে পুজো টুজো করে তারপর সব জোগাড় করে রেখে গেছিলাম। আর এই যে আজকের হচ্ছে, এটা হচ্ছে দই চিকেন, দই চিকেন। আর চিকেন আর রাইস করার সময় তুলতে পারিনি, কারণ ব্যাটারিতে একটু চার্জ ছিল না, পুরো রেড হয়ে গেছিলো, যার জন্য আমি ক্যামেরা অন করতে পারিনি। করে টোরে দেখাচ্ছি, যদিও আমি অনেকবার দেখিয়েছি তো, বাট কি দেখাবো বলুন। যে রাইসটা করেছি, রাইসে মনে হচ্ছে একটু তেল কম হয়েছে আজকে, যাকে তেল কম খাওয়াই ভালো। এই হচ্ছে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে চিকেন, দই চিকেন। আজকে কিছু একটা আছে, সব লোক যাচ্ছে এখান দিয়ে। আর এই হচ্ছে স্যালাড কেটেছি। পেঁয়াজটা না ভীষণ ঝাঁঝ লাগে, ওই জন্য একটু ভিনেগারের জলে চুবিয়ে রেখেছি, দেখা যাক আজকে কেমন লাগে খেতে। আর কিছু ফল বার করেছি, খাবো।
খেয়ে দিয়ে উঠে আর শেরু আজকে বদমাইশি করেছে, শুধু বদমাইশি করছে, ঝগড়া করছে সবার সাথে করে করে। দেখুন এইটুখানি ভাত খাইনি, দেখেছেন, এই করে বেড়াচ্ছে। তা চলুন খাই, খেয়ে নিয়ে তারপর আবার আসবো। যাচ্ছে, চলুন। আজকে কেমন ঠান্ডা পড়েছে বলুন, মারাত্মক ঠান্ডা পড়েছে, মারাত্মক। আজকে কেন, কাল থেকে পড়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। মানে কি বলুন তো, কম্বল থেকে বেরোতে ইচ্ছাই করছে না। দুপুরবেলা এরম জমিয়ে ঠান্ডা, মানে শীত পড়েছে, জমিয়ে শীতকালে এরম গরম গরম চিকেন কষা আর ফ্রাইড্রাইস জমে যাবে আজকের লাঞ্চ, বুঝলেন? চলুন, কি গো আসো, চলুন ওদের খেতে দিই। চ বাবা চ, বস বস বস, বসে যাও। গুড ইভিনিং বন্ধুরা। I I I I, উফ, একটা মানে কিছু ঘরে রাখতে দিচ্ছে না। এই কিচেন টাওয়ালগুলো রান্নাঘরে ইউজ করি, যেখানে ওর মানে হাতের নাগালে পাবে, মানে হাতের নাগালে মুখের নাগালে টেনে নিয়ে ছো মেরে চিলের মতো বেরিয়ে যাবে। চিল হয়েছে। জুতো একটু যদি অসাবধানতায় ওর নাগালের মধ্যে রাখি, ব্যাস জুতো নিয়ে চলে গেল চিলের মতো। আমার লেগেছে একটু একটু ঠান্ডা, তার নাকটা একটু ফ্যাচ ফ্যাচ করছে বন্ধ, একটা রুমাল নিয়েছিলাম, রুমালটা হাতে করে নিয়ে আসছিলাম, পিছন থেকে এমন চিলের মতো চিলের আসে, পিছন থেকে সে মাছের প্যাকেট নিয়ে চলে যায় সেরকম সেরকম পিছন থেকে এসে রুমালটাকে টেনে নিয়ে চলে গেল। উফ কি বলবো। তা যাকগে, গুড ইভিনিং বন্ধুরা। খুব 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 জাঁকিয়ে শীত পড়েছে, পিকনিক খাওয়া দাওয়া জমিয়ে করুন, আর কি বলবো। আমরাও করছি, আমরা মানে পিকনিক টিকনিক যাচ্ছি না, কিন্তু খাওয়া দাওয়াটা জমিয়েই করছি, হচ্ছে মোটামুটি। আর মেয়েকে এখন ওই সকালবেলা যে রাধা বল্লভী আর আলুর দম করেছিলাম সেই ছিল, দুটো রাধা বল্লভী ওর জন্য রেখে দিয়েছিলাম। ও লুচি পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তাই রাধা বল্লভী আর ওই আলুর দম গরম করে দিয়েছি। এখন সন্ধ্যেবেলা ও খাক, আমি খাবো একটু চা। আর রাত্রিবেলা রান্না আমায় কিছু করতে হবে না। এই দেখুন রাইস, এখানে চিকেন সব রয়েছে। কড়ার মধ্যে শুধু এই যে বাসন তুলবো, আর এখানে কটা বাসন আছে সেগুলোকে মাজা ধোয়া করে রাখবো। আর যদি শরীর বুঝি তাহলে মোচাটা ছাড়িয়ে কেটে রাখবো, কারণ মোচাটা কেটে রাখলে কি বলুন তো কালকে একটা পদ হয়ে যাবে, তাহলে আর ভাবতে হয় না। রোজ রাত্রিবেলা না খাওয়া দাওয়ার পরে ভাবতে বসি কালকে কি রান্না করব। আচ্ছা যেই দুপুরটা হয়, মানে দুপুরটা পেরিয়ে গেল খাওয়া দাওয়া, আবার দুপুর যেই পেরিয়ে গেল আবার ভাবতে বসি রাত্রিরে কি করব। মানে এই একটা প্রত্যেক, আমার মনে হয় প্রত্যেক মেয়েদের রান্নাঘরে রান্না করার আগে, আমার তো মনে হয় প্রত্যেক বাড়ির মেয়েরা এটা ভাবে, আমার এই কথাটা।
মানে কি রান্না করব, কালকে কি করব, রাত্রে কি করব, বিশেষ করে কাল কি রান্না করব। তা মোচাটা যদি ছাড়ে মানে ছাড়িয়ে রাখতে পারি, একটা পদ হয়ে যায়। দেখি, কারণ উঠতে পারছিলাম না, শরীরটা ভালো লাগছিল না, আর শীতও করছিল, হাত পাও যন্ত্রণা করছে, বসেছিলাম। এলাম জেরে নালে না উঠতে হবে, নাহলে একদম মানে এ হয়ে পড়বো। তা সন্ধ্যাবাতি দিলাম, এই যে এখন সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে শুইয়ে দিলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো আর মাজলাম না, থাক এইসবগুলো করি, দেখি কতদূর কী করতে পারি। তা চলুন আর কি দেখাবো, বাসন তোলা আর মোচা ছাড়ানো আর কি দেখাবো, চা খাবো একটু, চা বা কফি খাবো। তা চলুন, হ্যাঁ আজকের মতো বকবকটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর সেরকম কিছু কি বা কোনো কন্টেন্ট পাচ্ছি না, কোনো ভিডিও যে করবো কি করবো, রোজই তো থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোর, তাছাড়া আর কি করবো কিছু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে দেখে কেউ বেরিয়ে যাবেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন সাবস্ক্রাইব করে, তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। ভালো থাকবেন। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডায় তো জমিয়ে পিঠে পুলি, পায়েস, তারপরে পিকনিক, খাওয়া দাওয়া, বেড়াতে যাওয়া সব কিছুই ভালো শীতকালে। কিন্তু একটা জিনিসে মেরে দিয়েছে শীতকাল, সেটা হচ্ছে রোদ্দুরটা উঠছে না। আজ দুদিন ধরে পুরো ক্লাউডি ওয়েদার, এত ফগি, এত ফগি ওয়েদার, মানে কি বলবো আর, মানে দুপুর একটা দেড়টা বেজে যাচ্ছে, কুয়াশা কিছুতেই আচ্ছন্ন হয়ে আছে, কিছুতেই কাটছে না। রোদ্দুরটা যদি ঝলমলিয়ে ওঠে দেখবেন মানুষের মধ্যে আনন্দ কাকে বলে। চলুন, টাটা।